ডঙ্গলের বিখ্যাত রাস উৎসব, সেটাই দিদিবাড়ি থেকে বেরিয়েছি আমরা। তো দু জায়গায়, একটা পোলের এইদিকে আর একটা পোলের ওই দিকে, দু জায়গাতে দুটো ঠাকুর হয়। এটা তোমার গৌরহাটির দিকের যে ওই দিকটার ঠাকুর, এখানকার ঠাকুরগুলো অপূর্ব সুন্দরভাবে সাজিয়েছে, দেখুন মুগ্ধ করা, সত্যি অপূর্ব সুন্দর। প্রথমবার এলাম আমি, একদম ছোট ডঙ্গল বড় ডঙ্গল এদিক থেকে ওদিক পর্যন্ত পুরোটা দোকান, এরকম দোকানে ভর্তি। এগুলো সব গ্রামের ঐতিহ্য, এগুলো গ্রামের ছোটবেলা বেড়ে ওঠা আমাদের স্মৃতি। গ্রামের এই যাত্রা, স্টেজের অনুষ্ঠান, সত্যি এগুলো একটা সংস্কৃতি বয়ে নিয়ে যায়। শেষে খেপু ঝোঁক ধরলো, এতে চাপবে। এরপর আবার হেঁটে হেঁটে পোলের ওই দিকে ঠাকুর দেখতে যাওয়া, দু জায়গায় হয়েছে যেহেতু। এটা ডঙ্গলের পোলটা, এটা বড় ডঙ্গল বাস স্ট্যান্ডের যে রাস উৎসবটা, তার একদিকে যাত্রাপালা হচ্ছে আর ডান দিকটাতে একটা অপূর্ব সুন্দর ঠাকুর, কত সুন্দর লাগছে দেখুন।
কেন আমার ইচ্ছার বিরুদ্ধে একটা অজানা অপরিচিতা মেয়ের সঙ্গে হঠাৎ করে বিয়ে দেওয়া হলো? বাবু, ওসবের কোনোটাই সত্যি নয়।
তো এরপর বাড়ি ফেরার পালা। পরের দিন সকাল ছটার সময় বেরিয়ে পড়লাম বাড়ির উদ্দেশ্যে। সাতটা থেকে আমার পড়ানো আছে। এটা বালিদেওয়ানগঞ্জের শিবকুঠির, তার ভিডিও পরের পর্বে।